আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে যারা আসরের ৪ রাকাত সুন্নত নামাজ শিক্ষার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলেন আমরা শিখি আসরের নামাজ কত রাকাত এবং কত রাকাত সুন্নত, কত রাকাত ফরজ। অনেকে শুধুমাত্র জানে যে আসরের নামাজ ৪ রাকাত ফরজ নামাজ, তার আগে যে আসরের ফরজ নামাজের আগে ৪ রাকাত সুন্নত আছে অনেকে জানে না। আমাকে অনেক ভাই জানতে চাইছেন আমার কাছে যে আসরের নামাজ আসলেতে কয় রাকাত, সেই জন্য আজকে ভিডিওটি বানাইতেছি আপনাদের সম্মুখে। আসরের নামাজ ৮ রাকাত, ৪ রাকাত হচ্ছে সুন্নতে জায়েজ সুন্নত আছে, আর ৪ রাকাত আমরা যেটা ফরজ নামাজ পড়ে থাকি সেই ৪ রাকাত। এই মূলত ৮ রাকাত নামাজ হচ্ছে আসরের নামাজ। ৪ রাকাত সুন্নত, যে সুন্নত নাকি পড়লে হাদা সোয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। যেরকম নাকি আপনার জোহরের আগে ৪ রাকাত সুন্নত আছে, জোহরের ফরজ নামাজের পরে ২ রাকাত সুন্নত আছে, না পড়লে গুনাহগার হইতে হবে, পড়তেই হবে। তদরূপ আসরের ৪ রাকাত ফরজ নামাজের আগে ৪ রাকাত সুন্নত আছে, এটা হচ্ছে জায়েজ সুন্নত। এই সুন্নত না পড়লে কোনো গুনাহ নাই, পড়লে সওয়াব আছে আর কি। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এই সুন্নতের ফজিলত আছে। তে কিভাবে এই ৪ রাকাত সুন্নত নামাজ পড়বেন আজকে আপনি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আদা রুকুন রুকুন কীভাবে আদায় করতে হয় সেগুলো ইনশাল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরব, যে কি ভুল করলে নামাজ হয় না। সম্পূর্ণ ভিডিওটি দেখেন আশা করছি। চলেন তাহলে দেখি। প্রথমে আপনি যাই নামাজে দাঁড়াবেন, যাই নামাজে দাঁড়ায় না দোয়া, এটা কোনো একটা দোয়া, মুসনুন দোয়া পড়লে হাদা ফায়দা আছে। দোয়াটি হলো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত করবেন। এখন জানেন এই নিয়ত নিয়ে অনেক মানুষের ভিতরে মানে শখসভার মধ্যে পড়ে আছেন, অনেক মানুষে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছেন। এই আপনার অনেকে বলে থাকে যে এই নিয়তরা আরবিতে নিয়ত করতে হয়, অনেকে বলে থাকে এই নিয়তরা আপনার এই বাংলাতে নিয়ত করতে হয়। আসলেতে আমি আপনাদেরকে বলে দিই, নিয়ত আপনি যে সময় উজু করার জন্য উজু করবেন, যে সময় আপনি আসরের নামাজ পড়ার আদায় করার জন্য বা যে কোনো নামাজ আদায় করার জন্য আপনি যে সময় উজু করবেন, আপনার ওই সময় নিয়ত হয়ে যায়, কারণ আপনি ওই নামাজের জন্যই আপনি উজু করতেছেন।
আপনি দিলে দিলে শুধুমাত্র সংকল্প করবেন, আপনার নিয়ত হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। আর যদি আপনি আরবি নিয়ত সহি শুদ্ধভাবে জানেন, আরবি নিয়ত হলে আরবি ভাষাটা নিয়তরাই আরবি ভাষাতে বলা হয়েছে আর কি। যদি আপনি আরবি নিয়ত সহি শুদ্ধভাবে জানেন তাহলে আরবি নিয়ত করবেন এই, আর যদি আরবি নিয়ত সহি শুদ্ধভাবে না জানেন তাহলে এইভাবে বাংলা নিয়ত করবেন যে আমি 4 রাকাত আসরের সুন্নত নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। সম্পূর্ণ বুঝতে পারলেন ইনশাল্লাহ। তাহলে চলেন নিয়তরা আপনি কিভাবে করবেন। আমি 4 রাকাত আসরের সুন্নত নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে তাউজ তাসমিয়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনি অন্য যে সূরাটা আপনার মুখস্থ আছে, জানা আছে, ওই সূরাটাই পাঠ করবেন। যেমন নাকি আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম। তিনবার পারেন, পাঁচবার পারেন, আপনার ইখতিয়ারে যে কয়বার পারেন পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা। এই রুকুতে থেকে ওঠার সময় অনেকে এইভাবে উঠে দেখেন, সামি আল্লাহু লিমান হামিদা কয়ে নেই, ডাইরেক্ট রুকু সিজদার মধ্যে চলে যায়। এইভাবে সামি আল্লাহু লিমান হামিদা কয়ে নেই, ডাইরেক্ট সিজদায় চলে যায়। এই ভুলটা কখনো করবেন না। আপনার শুধুমাত্র সুবহান রাব্বিল আযীম পড়বেন, পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা কয়ে সম্পূর্ণ দাঁড়াইবেন, সম্পূর্ণ দাঁড়িয়ে তারপরে সিজদায় যাবেন। এনে দাঁড়িয়ে একটা দোয়া আছে, রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা অনেক ফজিলতের দোয়া, পড়তে পারেন আর কি। তারপরে সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আলা, এই জায়গায় তসবিহটা আপনি তিনবার পারেন, পাঁচবার পারেন, পড়বেন। তারপরে আল্লাহু আকবার, এই জায়গায় অনেকে ভুল করে থাকে যে সেজদার থেকে আল্লাহু আকবার কয়ে নিয়ে সম্পূর্ণ না বৈশাই দায়ে আবার কি করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, না বইয়ে নেই ডাইরেক্ট সেজদায় আবার চলে যায়। সম্পূর্ণ এভাবে বসবেন, বৈশা এনে দোয়া আছে একটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, পড়ার পরে তারপরে আল্লাহু আকবার কয়ে আল্লাহু আকবার কয়ে দ্বিতীয় সেজদার জন্য চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পারেন, পাঁচবার পারেন। জামাতের সহিত নামাজ আদায় করার সময় ধ্যান রাখবেন শুধুমাত্র তিনবার করেই পড়বেন। তারপরে আল্লাহু আকবার কইয়া দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করবেন। সূরা ফাতিহা সম্পূর্ণ করার পরে অন্য আরেকটা সূরা পড়বেন বিসমিল্লাহ সহিত, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন নাকি আগের সূরা পড়ছি আমি, মাউন সূরা পড়ছি, মাউন সূরার তল দিকে দেখতে হবে যে এই তলে কোন সূরা আছে, তলের দিকে এই সূরার থেকে অল্প ছোট সূরা, আপনি যে সূরা পড়তে পারেন এই সূরার থেকে তলমিহি, যেমন নাকি ইন্নাতানের সূরা আছে, কাফিরুন আছে, ইজাজা আছে, নাস আছে, ফালাক আছে, এগুলো আপনি যেটা পড়তে পারেন আর কি। তে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আপনি জামাতে নামাজ আদায় করার সময় শুধুমাত্র তসবিহটা তিনবার করে পড়বেন, আর রুকুতে যায় না আপনার নজরটা এবা করে ওই সেজদার দিকে তাকিয়ে থাকা যাব না, আপনার দুই আঙুলের দুই পায়ের মাঝখানে এইভাবে নজরটা রাখতে হবে। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা সম্পূর্ণ দাঁড়াবেন, দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ। এই জায়গায় জামাতের সহিত নামাজ আদায় করার সময়, জামাতের সহিত নামাজ আদায় করার সময় অনেকে কি করে, এই নামাজটা আপনার এই রুকুর থেকে উঠে নিয়ে ইমামে তো সামি আল্লাহু লিমান হামিদা করে দাঁড়াইলো, তাহলে মুক্তা দিয়ে কি করব? মুক্তা দিয়ে রব্বানা লাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ।
পড়ার পরে আল্লাহু আকবার কইয়া সিজদায় চলে যাবেন। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপরে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল, আল্লাহু আকবার। এ জায়গায় বসবেন, বসে আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু। এখন যদি না বসে সম্পূর্ণ যদি দাঁড়িয়ে যান গা, তাহলে কিভাবে পড়বেন? তাহলে সেটা লাস্টে আপনাদেরকে বলে দিতেছি যে যদি আত্তাহিয়াতু 2 রাকাত পড়ে না আত্তাহিয়াতু পড়তে হয়, না পড়ে যদি দাঁড়িয়ে যান গা, তাহলে লাস্টে আপনি কিভাবে নামাজ সম্পূর্ণ করবেন শুদ্ধভাবে হওয়ার জন্য ইনশাআল্লাহ বলে দিতেছি, আগে সম্পূর্ণ দেখেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই জায়গায় ফরজ নামাজের মধ্যে ধ্যান রাখবেন, ফরজ নামাজের মধ্যে 4 রাকাত নামাজ হইলে আপনার প্রথম 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়। আর যদি আপনার সুন্নত নামাজ হয় তাহলে 4 রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়। তাহলে দাঁড়িয়ে নিয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহিত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করবেন। করার পরে আপনি কি করবেন, সূরা ফাতিহা সম্পূর্ণ করার পরে অন্য একটা যে কোনো সূরা পড়বেন। যেমন কি আগে আমি 2 নম্বর রাকাতে ইজাজা পড়ছি, এখন তাহলে বিসমিল্লাহ সহিত তাব্বাত ইয়াদা পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। এভাবে সম্পূর্ণ দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে চতুর্থ রাকাতের জন্য আপনি কি করবেন? সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে সূরা ফাতিহা বলা হয় আলহামদু সূরারে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করবেন। করার পরে এখন যেমন নাকি আগে পড়ছি তাব্বাত ইয়াদা, এখন তার তলে কি সূরা আছে? সূরা ইখলাস। বিসমিল্লাহর সহিত পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। অনেক জায়গায় সূরা কুল ইখলাসের মধ্যে ভুল করে কুল হু আল্লাহু আহাদ পড়ে। কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি। কমসে কম এতটুকু পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, সম্পূর্ণ দোয়া যদি না পড়তে পারেন। তারপর আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي رحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন জানেন, আপনি যদি দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতু না পড়ে সম্পূর্ণ আপনি দাঁড়িয়ে গেছেন গা তৃতীয় রাকাতের জন্য, তাহলে আপনি আত্তাহিয়াতু পড়েন নাই, তাহলে এখন কি করবেন? তাহলে আপনি কি করবেন? সুজুদ সিজদা করবে। সুজুদ সিজদা তিনভাবে করতে হয়, করা যায় আর কি, তিন ধরনের করা যায়। আপনি আত্তাহিয়াতু পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়লেন, পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে আল্লাহু আকবার কইয়া সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার করে বসবেন। দুই সিজদা এইভাবে জায়েজ সিজদা করবেন। করার পর আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দয়মা সূরা পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে নামাজ সম্পূর্ণ করবেন। আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ।